দেখেছি ঝঞ্ঝা, দেখেছি সুনামি, ভূমিকম্প, ঘূর্ণিঝড়, দেখিনি কখনো রাত দখলের বাঁধন ভাঙা মানব ঝড়। মশালবাতি ফ্ল্যাশ লাইটে একটাই স্বর শুনতে পাই, হোক প্রতিবাদ, হোক কলরব, তিলোত্তমার বিচার চাই। কল্লোলিনী কলকাতা আজ তিলোত্তমার মাঝে, বেজেছে দামামা ঢাকঢোল আর সব হুঁশিয়ার সাজে। কাঁদছে বাঙালি, কাঁদছে ভারত, কাঁদছে সারা বিশ্ব আজ। শিরদাঁড়াতে ভর করে মনুষ্যত্ব জিতছে আজ। মানবতার বন্ধনে আজ জুড়ল সব দেশ মহাদেশ, 130 শহর আর 26 দেশ। যে দেশেতেই থাকি না কেন, মানবতাই আমার দেশ। Barasat, California, Guadalajara, Mexico, France, Italy, Cologne হয়ে জাপান, নরওয়ে, সান ফ্রান্সিসকো, শহর শহর দেশ মহাদেশ, দুঃখ শোকের এক সমাবেশ। মানবতা এক হয়েছে, পৃথিবীটাই আজ তিলোত্তমার দেশ। জাতপাত আর বিভেদ ঘুচুক মানবতার বন্ধনে, পুরুক সব জঞ্জাল আর আস্তাকুঁড়ের ছল। পাপের মায়া পাপীর ছায়া ন্যায়ের দেশে বিনাশ হবে একলা হয়ে এক কোণে। তিলোত্তমা থাকুক বেঁচে ডাক্তারের অ্যাপ্রনে, তিলোত্তমা বেঁচে থাকুক স্টেথোস্কোপের মাঝখানে। তিলোত্তমা থাকুক বেঁচে ডাক্তারের অ্যাপ্রনে, তিলোত্তমা বেঁচে থাকুক স্টেথোস্কোপের মাঝখানে।